খোলাজা পিঠার থেকে আমার চাপটি পিঠাটা কেন জানি বেশি ভালো লাগে। আমি শীত, বর্ষা, গ্রীষ্ম যখনই আমার মন চায় আমি বানিয়ে খাই। আর শীতকালে তো এই চাপটি পিঠার ডিমান্ড অনেক। ভর্তা বা হাঁস দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। তা আমি যেভাবে বানিয়ে থাকি তাই শেয়ার করব। তো এখানে আমি 1 কাপ পোলাও চালের সাথে 1 কাপ আলফা চাল বা ফিটার চাল, আমরা নোয়াখালীর মানুষের আলফা চাল বলে থাকি। এর সাথে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। পানিটা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। আর যদি পানিটা একটু বেশি হয়ে যায় তাহলে চালের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। তো আমি এর সাথে ডিম, হলুদ, লেবু পাতা আর বিলাতি ধনিয়া যেটা ওটা দিয়েছি। লেবু পাতা দিলে ওটার ফ্লেভারটা ভালো আসে খাওয়ার সময়। আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন ভালো মতো মিক্স করে নেব। আর হ্যাঁ, ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বেশি মিহি না হয়ে যায় চালের গুঁড়াটা, একটু দানা দানা থাকবে এ টাইপের নেবেন, তাহলে পাটিসাপটাটা খেতে ভালো লাগে বেশি। তো এখন সবগুলো ভালো মতো মিক্স করে নেব। এখন আমি হাই হিটে তাওয়াটা ভালো মতো গরম করে নিয়েছি। আর চাপটি পিঠাটা অবশ্যই হাই হিটে বানাবেন, কারণ এটা হাই হিটে না বানালে এটা সুন্দর পারফেক্ট হয় না। চাপটি বা খোলাজা পিঠা বলেন, এগুলোতে হাই হিট ছাড়া সুন্দর মতো হয় না। অবশ্যই এগুলো বানানোর সময় হাই হিটেই বানাবেন, তাহলে পিঠাগুলো পারফেক্ট এবং সুন্দর হয়। তো আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। তো দেখুন কতটা পারফেক্ট এবং সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে, বিশেষ করে ভর্তা দিয়ে খেতে বেশি মজা লাগে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।